তুমি তোমার ধর্মের দাওয়াত প্রচার প্রসার বন্ধ করে দাও, তাহলে মক্কার মধ্যে যতগুলো সুন্দর সুন্দর নারী আছে, এই নারীগুলো তোমার পায়ের নিচে এনে রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দাওয়াত দেওয়া শুরু করলেন। মানুষকে তিনি ডাক দিয়ে দিয়ে বলতে লাগলেন, হে মানুষ সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা কি হয়ে যাবে? সফল হয়ে যাবে। তো এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন কিন্তু মক্কার সমস্ত মানুষ, সমস্ত মুশরিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতে রূপান্তরিত হয়ে গেল। এতদিন পর্যন্ত যিনি ছিলেন সিদ্দিক আল আমিন, এবার ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তিনি আর সিদ্দিকও না, তিনি আর আল আমিনও না, তিনি হচ্ছেন একজন ধর্মের ক্ষেত্রে প্রতারণাকারী, অর্থাৎ মুশরিকদের কাছে তিনি হচ্ছেন বিদ্রোহী। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন। মক্কার কাফেররা আবার বিভিন্নভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রলোভন দেখাতে লাগলেন। কেউ বলেন, হে মুহাম্মদ, তুমি তোমার ধর্মের দাওয়াত প্রচার প্রসার বন্ধ করে দাও, তাহলে মক্কার মধ্যে যতগুলো সুন্দর সুন্দর নারী আছে, এই নারীগুলো তোমার পায়ের নিচে এনে রাখবো। আবার কেউ কেউ বলে, হে মুহাম্মদ, তুমি তোমার এই উন্মাদনা বন্ধ করে দাও, অর্থাৎ তুমি ইসলামের দাওয়াত বন্ধ করে দিয়ে তুমি আমাদের এই ধর্মের প্রচার প্রসারণা করো। আমাদের বাপ দাদার যে ধর্ম রয়েছে, সেই বাপ দাদার ধর্মকে শুধু একটু সাপোর্ট দাও, তাহলে এই মক্কার মধ্যে সবচেয়ে বড় যেটা মসনদ, অর্থাৎ যেই ক্ষমতার মসনদ তোমাকে দান করা হবে। এবার বলতেছে, মুহাম্মদ, তুমি যদি তোমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, অর্থাৎ এই কালিমার প্রচার, এই তাওহীদের প্রচার যদি বন্ধ করে দাও, তাহলে এই মক্কার মধ্যে যতগুলো ধন সম্পদ আছে, সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হিসেবে তোমাকে আমরা সাপোর্ট করব এবং সমস্ত সম্পদগুলো তোমার পায়ের কাছে এনে দেব। কিন্তু রাসূলুল্লাহ বলতেছেন, না, তোমাদের এই কথা হবে না। ঠিক ওই সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন, একটি সূরা। আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলছেন, লা আ'বুদু মা তা'বুদুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাফেরদেরকে বলে দেন, হে কাফেররা শোনো, তোমরা যেই ধর্মের অনুসরণ করছো, যেই ধর্মকে মানছো, মানো, খুব ভালো কথা, কিন্তু মনে রাখবে, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যেগুলোর উপাসনা করো, 360টি মূর্তির পূজা করো, লাত উজ্জা মানাতের পূজা করো, কিন্তু মনে রাখবে আমি কখনো তাদের পূজা করব না। অর্থাৎ তোমরা যেগুলোর পূজা করো, আমি কখনোই সেগুলোর উপাসনা করব না এবং প্রশংসাও করতে পারবো।
কথা বলে না, প্রশংসা করতে পারবো না। তারপরে সর্বশেষ এবার যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানানভাবে প্রলোভন দেখিয়ে কোনোভাবেই সফলতা অর্জন করতে পারছিল না, এবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে কোনো সমস্যা নাই, শুধুমাত্র তুমি এতটুকু বলো তোমার ধর্মও ঠিক আছে, আমার ধর্মও ঠিক আছে। কথা কি বুঝতেছেন? বলতেছে তুমি শুধু মুখ দিয়ে এতটুকু বলো তোমার ধর্ম ঠিক আছে এবং তোমাদের ধর্ম যেটা সেটাও ঠিক আছে, আমি যেই ধর্মের প্রচার করতেছি এটাও ঠিক আছে। কিন্তু ওই সময় আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, শোনো, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা কিন্তু আজকের নয়, ধর্ম যার যার উৎসব সবার, এটা ছিল মুশরিকদের কথা। ধর্ম যার যার উৎসব সবার, এটা ছিল আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রলোভন দেখানো কথা। আল্লাহ বলছেন যে না, ধর্ম যার যার উৎসব সবার নয়, বরং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমার কাছে। এটাই হচ্ছে লাস্ট কথা। অর্থাৎ আরো অনেকগুলো কথা ছিল যেগুলো বলার সময় নাই, কোনো একদিন যদি সময় হয় ইনশাআল্লাহ উপস্থাপন করা যায়। এখানে সব বক্তাই এমনই হবে, কেউ গুছালো কথা বলতে।